এখানে তোমরা দেখো একটা নৌকো বানাতে গেলে কি কি পরিকল্পনা নিতে হয়। প্রথমে এরকম একটা স্ট্রাকচার বানাতে হয়, ঠিক আছে? স্ট্রাকচারটা বানিয়ে এইভাবে এই নৌকো এক থেকে দেড় লাখ টাকা খরচা আছে কম করে। অনেক রকম কাঠ দিয়ে বানানো হয় এই নৌকো। বানাচ্ছে। এই হচ্ছে নৌকোর মাথা। বলো ওদিকে একটু যাও, হ্যাঁ, ওদিকে একটু, হ্যাঁ।
আমাদের বিশ্বজিৎদা রান্না করছে, মাছ ভাজছে, খুব সুন্দর লাগছে। হুম।
হা হা,
আর মাছ ভাজার কায়দাই আলাদা, ঠিক আছে। হ্যাঁ, নদীর টাটকা মাছ ভাজা হচ্ছে।
একদম নদীর টাটকা মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে?
হুম হুম
কোনো কথা হবে না, তোমরা দেখে নাও, টাটকা মাছ, কোনো বাসি মাছ না।
টাটকা মাছ। হুম।
এখানে অনেক রকম খয়রা আছে, ইয়ে খয়রা, ঠিক আছে,
পাঁচ মিনিটেরই বলা ভুল হবে, দশ মিনিটেরই বেশি।
দশ মিশালির বেশি। হ্যাঁ
হ্যাঁ, এবং ঝাল চচ্চড়ি হবে।
হ্যাঁ, তো সঙ্গে দেখো
সব।
দাও।
Morning, good morning, river and জঙ্গলে সবাইকে স্বাগত। বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি মাছ ভাজছিলাম, মাছ ভাজতে হঠাৎ করে মনে হলো যে মাছটা ঠিক ভাজা হয়নি, তো মাছটা লেগে যাচ্ছিলো। তো অরবিন্দদাকে বললাম, অরবিন্দদা মাছটা লেগে যাচ্ছে, বলছে যে জিৎদার তেল গরম হয়নি তাই মনে হয় মাছটা লেগে যাচ্ছে। তো আমি বললাম যে তুমি করো, নাহলে সব প্রবলেম সব ঘেঁটে ঘ হয়ে যাবে। তো অরবিন্দদা বসেছিল, অরবিন্দদা মাছটা ভাজা করছে, তারপরে আমি রান্নাটা করব। তো সঙ্গে থাকো। আর আমাদের মোটামুটি পরদিন এটা সকালবেলায় আমরা আছি, আর মোটামুটি আমাদের সমস্ত কিছু কাজ চলছে, তোমরা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো সঙ্গে থেকো। আসলে মাছ ভাজা হতে একটু সময় নেয়, তো অরবিন্দকে আমি বলছিলাম, অরবিন্দ বোঝাচ্ছিল যে কী প্রবলেম হয়েছে। যাই হোক, তো রান্নাটা আমি আর অরবিন্দই করি ম্যাক্সিমাম নৌকোয় বা যে কোনো জায়গায়, কারণ দুজনে মিলে একসাথে রান্না করলে সত্যি ভালো লাগে। আর অরবিন্দও ভালো লাগে যে হ্যাঁ জিৎদা থাকে আমার সাথে, একসাথে দুজনে মিলে রান্না করি। তো তোমরা রান্নাটা দেখতে থাকো। আর এটা দশ মিশালি মাছ আছে, অনেক রকমের মাছ আছে, তো সঙ্গে থাকো। মশলা আমরা করে নিয়েছি, এটা আদা রসুন বাটা, ঠিক আছে। এদিকে বেগুন আছে, বাকি মাছ আছে, এটা পেঁয়াজের কাঁচা লঙ্কা। ভরপুর রান্না, তোমরা দেখে নিতে পারো।
এক হাতে রান্না এক হাতে তো ভালো হচ্ছে না, ছবিটা পরিষ্কার হচ্ছে না, তাই তো?
হচ্ছে।
নুন কই?
গুড় দেবো না চিনি দেবো?
চিনি, চিনি কোথায়? এখানে আছে কোথায়?
বেগুন পোড়া, তার সাথে আইটেম যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন বাটা, সর্ষের তেল, পেঁয়াজ আর হালকা একটু লেমন দিয়েছি, যে লেমন, ঠিক আছে, লেমন দিয়েছি। জানি না কতটা কি ভালো হবে। তো বন্ধুরা তোমার সঙ্গে থেকো, যদি ভিডিওটা খুব ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করো। আর আজকে হাঁসের মাংস হচ্ছে দশ মিশালি মাছ, একদম সদ্য সকালবেলা ধরা হয়েছে, তোমরা দেখো রান্না হচ্ছে, তো সঙ্গে থেকো। এই যে দাঁড়িয়ে আছে, এই যে বলো কিছু বলো।
জিৎ রান্না করেছে, আমরা বুঝতেই পারছি কি হয়েছে। এটা পেটে দিলে পেটে সয় বলে না, মনে হয় এটা সয়ে যাবে আশা করি। ব্যাস।
এছাড়াও আমাদের আইটেম আছে হচ্ছে এই দুটো আইটেম আছে, একটা হচ্ছে কদবেলের, এটা খুব সুন্দর আইটেম, আর এটা হচ্ছে বেগুন পোড়া, বাগান থেকে বেগুন কিনে এনেছে, পেড়ে এনেছিলাম, তো সঙ্গে দেখো। এরপরে দেখা হবে নৌকোতে। আমাদের নৌকোর রান্না হয়ে গেছে, আর আরেকটা আইটেম বাকি, সেই আইটেমটা ওখানে করা হচ্ছে অবশ্য, দেখো তোমরা ওখানে কাটাকুটি হচ্ছে। এখানে শিবুদা বসে আছে, রতনদা আছে, অরবিন্দদা আছে, এখানে কাটাকুটির পালা চলছে, ঠিক আছে।
দু তিন দিন খাইনি, কালকেও খাত দেয়নি।
এই হচ্ছে রতনদা, দেখো হাতে হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে। মোটামুটি আমাদের হাঁস কাটার প্রসেস।
ওই
হ্যাঁ
আমার তুলবা না,
উঠে তো গেছে প্রথম থেকে।
হ্যাঁ উঠে গেছো, কিছু করার নেই। দাদা আছে সবাই।
ও ভিডিও
কোথায় পান করি? ওখানে তো রয়েছে ছাগল।
ওই তো দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
উঠছে তো মালটা।
হয়তো ঘুমাবো যখন আমিও ডাকবো।
না নাক আমিও ডাকি, কিন্তু অত জোরে আমি ডাকি না, কিন্তু নাক ডাকা ভালো।
আমার তিন তিনটের সময় আমার ঘুম ভেঙে গেছে।
কিন্তু
সবচেয়ে জোরে ডাকে হচ্ছে জিৎ।
নাক ডাক ভালো না, ভালো না, না
হ্যাঁ ভালো না কেন?
চোর পালিয়ে যাবে।
আমি সেইটা শুনিনি, আমি শুনেছি যে নাকি নাক ডাকলে হার্ট নাকি হার্ট ভালো থাকে।
বাঘ খেতে ভালো, হাট ভালো না, হাট খারাপ, হাট খারাপ,
নাক ডাকা একটা রোগ অ্যাকচুয়ালি।
নাক ডাকলে চোরের সুবিধা, বুঝবে মালটা
হুম
নাক ডাকা, না না না, নাক ডাকা একটা রোগ।
হেভি ঘুমের ঘোরে আছে দাদা।
নয়
রোগ।
না
আমি তো বলছি
আমি বলছি।
না অনেক
হার্টটা এই কারণেই ভালো থাকে, ওটা
হ্যালো,
অরবিন্দ প্রচুর নাক ডাকে আমি জানি।
আপ ডাউনটা বেশ ভালো করে নাক ডাকলে।
আমি নাক ডাকি আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে। হ্যালো ভিউয়ার্স,
এই বিরাট
একটু আপনি বলুন তো যে এটা নাক ডাকা ভালো না খারাপ?
জিদ্দা কিন্তু নাক ডাকা নিয়ে রিচার্জে বসেছে, ঠিক আছে,
ভালো, আমি বলছি তো নাক ডাকা ভালো, হার্টের
অবচেতন
ভিউয়ার্স বিচার করবে।
পক্ষে আমি আমি এটা আমি বলছি তোমার সঙ্গে, কোনো হার্টের পক্ষে খুব ভালো, হার্টটাকে চলাচল করতে খুব সুবিধা করে নাক।
একদম খুবই ভালো।
আরে সমস্ত শরীরের সঙ্গে তো আমাদের যোগ যোগ রয়েছে।
তো শরীর কতখানি ক্ষতি হবে?
ক্ষতি মানে
বিশাল ক্ষতি।
তুমি এক সপ্তাহ ধরে যা খাবে না, ওই একদিনে তাই তোমার শরীরের ক্ষতি হয়ে যাবে।
একদিনে সে সে করে দেবে।
এখন একবার প্রদ্যুৎকে লাগাতে হবে, ফোন করবো, প্রদ্যুৎ তোর ছেঁড়াদ্দ হয়ে গেছে?
বুঝলো?
বলে আমার ছেঁড়াদ্দ না, ওই তো তোর ভাইয়ের ছেঁড়াদ্দ।
বলে এখন তো এখানে শ্রাদ্ধ করছি তোর।
ও আমাকে বলছে ভাই পঞ্চাশ একশো মধু নিয়ে আসিস। হ্যাঁ
হুম, মধু
না, মধু না পেলে কি করব?
মধু
তুই একটা হাতের কাজ শেখা, হয় সোনার কাজ শেখা, নাহলে কোনো একটা বস্ত্র রেডিমেড বস্ত্র কাজ শেখা, নাহলে লেখাপড়া শেখা, যে কোনো একটা কর।
বলো ওগো মধুমিতা।
মোটামুটি দুপুরবেলা হয়ে গেছে।
হুম,
রতনদা
রতনদা হাত মেখে ভাত খাচ্ছে।
হুম, আর আমাদের চিকেন আছে, আর ডাল আছে, আর এই একটা শুক্তো মতো আছে।
হুম
আমরা সবাই আছি মোটামুটি। ওই যে আমাদের বস বসে আছে, এই যে বস, মেন বস, ঠিক আছে, বাকি আমি আছি, তো সঙ্গে থেকো।
হুম, ঠিক আছে।
ওদের ভাষা,
হ্যাঁ এটা ইউপিতে মনে হয় না, গুজরাটি বুঝি না আমি, গুজরাটি না।
হ্যাঁ গুজরাটি, হ্যাঁ।
আসলে এই মোরগটাকে দেখছিলাম, এই লড়াইতে যায় এবং একবার জিতেছে, তো আমি বারবার একে এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম। তো লড়াইতে ফাইভ থাউজেন্ড জিতে, পাঁচ হাজার টাকা জিতেছে, পাঁচ হাজার, মানে মোরগের লড়াইতে। এটা নর্মাল মোরগ না, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, বাট সত্যি খুব সুন্দর। আমাদের কেউ একজন আখের জন্য রিকোয়েস্ট করা হয়েছিল, তাই বিকেলবেলা
তবে আয়লা ঝড়টা যদি রাত্রেবেলা হতো না অনেকটা মারা যেত দিনের বেলা
এই গাছের তলায় ঘুরছিলাম, সবেদা এখনো পুরো পুষ্ট
হয়ে গেছে।
আর দিনের বেলা হয়েছে বলে লোক বেঁচে গেছে, রাত্রেবেলা
হয়নি বুঝেছিস।
প্রদীপ আখ আখ
হলে অসুবিধা হয়ে যেত।
সবেদা তারপরে কদবেল নেবো বলে পেপার ছিল, বলছে মামা তুমি যদি এখন নাও এটা খেতে পারবে না।
কেটে দেখো তোমরা, আখ আখ কত কি আখ, বেগুন, কাঁচা লঙ্কার কোনো শেষ নেই।
যারা গেছে গেছে, অনেক লোক চলে গেছে।
ফটো তুলে নি আচ্ছা।
আবার একটা নতুন রোগ আসছে, এইচ এম বি বলে একটা রোগ।
এই যে রতনদা আখ খাচ্ছে, দেখো
ব্যাস, আমার রতন নিয়ে বললি কেন?
দেখো বাঁশি বাজাচ্ছে না, আখ খাচ্ছে বোঝা যাচ্ছে না। দেখো
এটা বাসি বানানো যাবে কিন্তু।
মিষ্টি আছে তো?
হুম,
আমি এখনো খাইনি।
মিষ্টি? হ্যাঁ তাহলে ঠিক আছে, এটা বিনা সারের মাল না।
হুম, জিনিসই আলাদা।
তো সঙ্গে দেখো
অরিজিনাল। এটা আবার ঢুকলো কি করে মাসের মধ্যে?
খাও, কি করছো, ছিঁড়ে যাচ্ছ খালি। ওটা আখ না বাঁশ?
আরে আগে তো খুলতে হবে, তবে তো খেতে হবে।
ওটা বাঁশ তো।
চল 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 চল, ভালো লাগে সব দিয়ে একদম। রবীন্দ্র
বাড়ি নেই,
এখানে ফেলো না, নোংরা করো না এখানে তোমরা।
এই জায়গাটা থাক।
Good evening, good evening, river and jungle সবাইকে স্বাগত। খাওয়া দাওয়া আজকে হয়েছে, কালকে সকালে জঙ্গলে যাওয়ার কথা আছে। আজকে একটু কোনো কারণবশত ক্যান্সেল হয়েছে, আজকে সকালে যাওয়ার কথা ছিল। আর সানসেট যাচ্ছে, তোমরা সানসেটটাকে তোমরা দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো, জাস্ট দেখো।
এই চল, এই চল, প্রচুর দাম।
এই মালগুলো হবে।
যা চলে গেল।
হ্যাঁ চলো। হ্যাঁ ভালো তো।
এ যাবো গো, এই যাবো।
এই যাবে তো ওখানে বিড়ি বিড়ি সিগারেট সব নিয়ে নিও, রাতে লাগবে।